ইন্দোনেশিয়ার গ্রাম বা পাহাড়ি এলাকায় যারা থাকে তাদের কাছে বিদ্যুৎ একটা বড় সমস্যা ছিল, কারণ অনেক জায়গায় জাতীয় গ্রিড পৌঁছে না আর সোলার প্যানেল বা জেনারেটরের খরচও সব মানুষের নাগালের মধ্যে পড়ে না। তাই সেখানকার লোকজন নিজেরাই এমন পদ্ধতি বের করেছে যা দিয়ে তারা বিনা খরচে বিদ্যুৎ তৈরি করছে। পুরো বিষয়টা শুরু হয় পাহাড়ের ঝর্ণা বা ছোট নদী থেকে। পাহাড়ের চূড়া বা মাঝামাঝি জায়গা দিয়ে যেখান থেকে পানি গড়িয়ে পড়ে সেখানেই ছোট ছোট বাঁশের পাইপ বা প্লাস্টিকের পাইপ বসানো হয়। ওই পাইপ দিয়ে পাহাড়ের উপরে থাকা পানি নিচের দিকে দ্রুত গতিতে নামানো হয়। নিচে এসে পানি সরাসরি ঘূর্ণি তৈরি করা একটা ছোট টারবাইনের মধ্যে ঢুকে পড়ে। এই টারবাইন অনেকটা পাখার মতো ঘুরতে থাকে। পানির গতির কারণে টারবাইন ঘোরে আর সেই ঘূর্ণন শক্তি দিয়েই বিদ্যুৎ তৈরি হয়। এটা পুরোপুরি হাইড্রো পাওয়ারের ছোট আকারের সংস্করণ, যাকে বলে মাইক্রো হাইড্রো সিস্টেম। এই টারবাইনের সঙ্গে সংযুক্ত থাকে ডায়নামো বা ছোট জেনারেটর। পানি ঘোরানোর সঙ্গে সঙ্গে ডায়নামো ঘোরে আর সেই ঘূর্ণনের মধ্য দিয়েই বিদ্যুৎ তৈরি হয়। এরপর তারের মাধ্যমে ওই বিদ্যুৎ গ্রামের ঘরে ঘরে পাঠিয়ে দেওয়া হয়। পুরো ব্যবস্থায় বড় কোনো কোম্পানি লাগে না, সরকার লাগে না, মানুষ নিজেরাই মিলে এই ছোটখাটো বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে নেয়। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এতে কোনো গ্যাস, তেল বা কয়লা লাগে না, পরিবেশের কোনো ক্ষতি হয় না, শুধু পাহাড় থেকে নামা পানির গতির কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি হয়। এই কারণে যেসব গ্রামের আশেপাশে পাহাড়ি ঝর্ণা বা ছোট নদী আছে সেখানে সহজে এই ব্যবস্থা চালু করা যায়। অনেকে আবার বাঁশের তৈরি পাইপ ব্যবহার করে পুরো সিস্টেম আরও সহজ করে নিয়েছে। বাঁশ কেটে ভেতরের ফাঁপা অংশ দিয়ে পানি চালিয়ে দেওয়া হয়। এতে খরচও কমে, পরিবেশও ঠিক থাকে। এই পুরো সিস্টেম একবার বসানোর পর কয়েক বছর ধরে চলে। শুধু মাঝে মাঝে পরিষ্কার করতে হয় আর কিছু কিছু জায়গা ঠিকঠাক রাখতে হয়। এইভাবে বিদ্যুৎ তৈরি করে গ্রামের মানুষ নিজের ঘরে আলো জ্বালায়, মোবাইল চার্জ দেয়, ছোট ফ্যান বা টেলিভিশন চালায়। বড় কোনো ইন্ডাস্ট্রি চালানোর মতো ক্ষমতা এই বিদ্যুৎ থেকে পাওয়া যায় না, কিন্তু সাধারণ গ্রামের চাহিদা মেটানোর জন্য এটা যথেষ্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে থাকে, বিদ্যুতের বিল নেই, কারো কাছে ধর্ণা দিতে হয় না। এখানে ইন্দোনেশিয়ার অনেক পাহাড়ি গ্রামে এই ব্যবস্থা চালু হয়ে গেছে। এটা দেখে আশেপাশের গ্রাম বা অন্যান্য দেশের লোকজনও শিখতে শুরু করেছে, কারণ এটা শুধু বিদ্যুৎ উৎপাদন না, বরং পরিবেশ ঠিক রেখে নিজের এলাকার প্রাকৃতিক সম্পদ কাজে লাগানোর বাস্তব উদাহরণ। এই সিস্টেমের জন্য যে খরচ লাগে সেটা প্রথমে হয়তো একটু বেশি মনে হয়, কিন্তু পরে কোনো খরচ থাকে না। পানির গতিতে বিদ্যুৎ উৎপাদনের এই সহজ ব্যবস্থা এখন অনেকের জীবন বদলে দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাহাড়ি পানি আর বাঁশ ব্যবহার করে বিনা খরচে বিদ্যুৎ তৈরি করা এখন ইন্দোনেশিয়ার অনেক গ্রামের মানুষের কাছে বাস্তব ব্যাপার।